বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে একটা মেয়ে কতটা ভালো থাকবে সেটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু স্বামীর উপর। দেখো, বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতে গেলে স্বামী ছাড়া শাশুড়ি, ননদ, শ্বশুর, জা, ভাসুর সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তবে কি জানো তো, সংসারে স্বামী ছাড়া আর বাকি মানুষগুলো আপন হতে অনেকটা সময় লাগে। কারণ কি বলো তো, তারাও প্রথম প্রথম সেই অন্যের বাড়ির মেয়েটাকে মেনে নিতে পারে না। তারা মেয়েটার উপর কতটা কঠিন কিংবা কতটা সদয় হবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে স্বামীর উপর। কারণ কি জানো তো, একটা বাড়িতে যদি সেই বউটা মানে কষ্টে থাকে, সেটা স্বামী যদি মুখ বুজে মেনে নেয় যে ঠিক আছে, স্ত্রীর কষ্ট হচ্ছে তো হচ্ছে, কী আসে যায়, আমার মা তো বলছে, আমার বোন তো বলছে, কিংবা আমার বাবা তো বলছে, তাতে কী যায় আসে, ও একটু সহ্য করতে করতে ঠিক হয়ে যাবে। এই ভাবনাটা যদি ভাবতে থাকে না, তাহলে কিন্তু সেই মেয়েটা স্বামীর বাড়িতে বেশি দিন টিকতে পারবে না। আর হ্যাঁ, একটা কথা কি জানো তো, একটা মেয়ে স্বামীর বাড়িতে রাজরানী হয়ে থাকবে কি চাকরানি হয়ে থাকবে সেটা নির্ভর করবে স্বামীর উপর। স্বামী যদি ভালোবেসে মেয়েটাকে রাজরানী করতে চায় তাহলে সে কিন্তু রাজরানীর মতোই করে রাখতে পারবে। আবার স্বামী যদি মনে করে যে ঠিক আছে, ও তো মানে আমার বাড়ির মানুষ মানুষ হিসেবেই থাকবে, সেক্ষেত্রে কতটা কীরকম আছে না আছে এত গুরুত্ব দিয়ে দেখার কী আছে, এইভাবে যদি কিছু মনে করে তাহলে সেই মেয়েটা যতই ভালো বাড়ির মেয়ে হোক না কেন সে কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে অতটা সহজভাবে পারবে না। তাই স্বামী মানুষটিকেই আগে ভালো হতে হবে। তুমি মানুষটি যদি সঠিক থাকো না, তাহলে তোমার স্ত্রী কতটা ভালো থাকবে সেটা তুমি নিজেই নির্ধারণ করতে পারবে। Hello friends, good evening. দেখো, আজকে সন্ধেবেলায় আমি বাড়িতে বানাবো বিরিয়ানি। তবে অনেক দিন ধরে বিরিয়ানি বানাবো বানাবো বলছিলাম, বানানো হচ্ছিল না। ছেলেরা না আমার হাতের বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে। আমার কর্তামশাইও কিন্তু না আমার হাতের বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে। এমনিতে কর্তা কিন্তু বিরিয়ানি খেতে চায় না, দোকানের যে বিরিয়ানিটা, কিন্তু আমি যদি নিজে বাড়িতে বানাই উনি কিন্তু চেটে পুটে খেয়ে নেয়, ভীষণ ভালোবাসে। হ্যাঁ, আর একটা কথা কী বলতো, আমি বিরিয়ানিটা বাড়িতে যেভাবে বানাই খুব একটা রিচ করি না, ওই জন্যই কর্তার আমার ভীষণ পছন্দের। আর তোমরা তো দেখলে কর্তামশাই আমার চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল, আর আমি সেই ফাঁকে চালটা ধুয়ে জলে ভিজিয়ে বাকি যে কাজগুলো সেগুলো করে নিয়েছি। ঝটপট হয়ে গেছে, দুজনে মিলে করে নিয়েছি।
ওই জন্যই বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো স্বামী স্ত্রী দুজনে মিলে করে নিলাম, চটপট হয়ে গেল। বিরিয়ানিটা যে ম্যারিনেট করেছি তার মশলার যে পরিমাণটা কিন্তু আমি নিজেই দেখে দিয়েছি, কারণ কর্তা কিন্তু এগুলো পারবে না, সেই জন্যই আমি দিয়েছিলাম, ও শুধু মাখিয়ে দিয়েছিল। দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু একদমই জল দিইনি চিকেনটা কষানোর জন্য, যেটুকু মশলা আর দইয়ের মধ্যে জল ছিল টমেটো, ওতেই আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা এসেছে, দারুণ হয়েছে কিন্তু। এবার আমি বিরিয়ানিটা বসাবো, এই প্যানটাতেই বসাবো। প্রথমে অল্প একটু চিকেন দিলাম আর সামান্য গ্রেভি দিয়ে দিয়ে দিচ্ছি ভাতটা। ভাতটা দেওয়ার পরে আমি আবারও একটু চিকেন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চিকেনটা এই লেয়ারটাতে একটু বেশি করে দেবো। প্রথমে 2 পিস মতো দিয়েছিলাম, তবে এই লেয়ারটাতে পুরোটাই চিকেন দিয়ে দিয়েছি ভরিয়ে। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা নতুন আলু। আজকে বিরিয়ানিটা বানাচ্ছি আমি একদম নতুন যে আলুটা বাজারে এখন পাওয়া যাচ্ছে না, ওই আলু দিয়ে। ওই আলুটা কিন্তু এখন আমার খেতে বেশ ভালোই লাগে। তারপর বাকি অল্প একটু চিকেন ছিল, এটাও দিয়ে দিলাম। আর বাকি কয়েকটা আলুর টুকরো ছিল, সেটাও দিয়ে দিলাম। হ্যাঁ, আলু কিন্তু আমি বেশ খানিকটা দিয়েছি, আর ডিম কিন্তু দেইনি, যেহেতু আমি চিকেন বিরিয়ানি করছি ওই জন্য ডিমটা দেইনি। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা আর বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, তবে বাজার থেকে যে মশলাটা পাওয়া যায় ওটার তুলনায় বাড়িতে বিরিয়ানির মশলা বানিয়ে দিলে টেস্ট বেশিই হয়। তারপর 2 চামচ গোলাপ জল, কেওড়া জল 2 চামচ দিলাম। হ্যাঁ, ঘি দিয়েছি 3 চামচ মতো, অল্প একটু আতর দিলাম। আতরটা আমি খুবই কম দিয়েছি। দেখো ওই 10 টাকার আতরে আমার 3বার মতো বিরিয়ানি হয়ে যায়, তার মানে ভাবতেই পারছো। এবার ধনে পাতা কুচি দিয়ে ব্যাস একটা কড়াইয়ের উপর বসিয়ে দেবো। এবার একটা ওয়েট দিয়ে দিলাম, বাস এরকমই গ্যাস একদম লো রেখে 10 মিনিট মতো ভাপে হতে দিলাম। হয়ে গেছে আমার বিরিয়ানি। বিরিয়ানিটা হয়েছিল অনেকক্ষণ আগে, এটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ ছেলেকে পড়াচ্ছিলাম। বিরিয়ানিটা হওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়ে আমি ছেলেকে পড়িয়ে তারপর সবাই এসছি খেতে। এখনও কিন্তু বিরিয়ানি আমার গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে। দেখো কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে ধোঁয়া এখনও বেরোচ্ছে। আর বিরিয়ানির কালার কিন্তু এতটাই সুন্দর হয়েছিল আর টেস্টও খুব সুন্দর হয়েছে। এখন তো আমার জিভ দিয়ে যেন জল চলে আসছে, সত্যি কথা বলছি। আর একটাও ভাত ভাঙেনি, কিন্তু ভাতগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। আলুটাও দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সত্যি কথা বলছি, আমার এই বিরিয়ানির রাইস আর আলু ওটাই হলে হয়ে যেত, এত ভালো লাগছিল খেতে আর কি আলুটা। আর বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল। বারবার করে বলছি, আমার মতো করে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো হবে খেতে। চলো আজকের মতো ভিডিওটাই অবধি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।